নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এটি ইস্ট সিকিমের বাবা মন্দিরের জায়গায়। এখানে এই পজিশনে সবাইকে নিজস্ব জুতো খুলে ওদের দেওয়া জুতো পরে বাবার মন্দির দর্শন করতে হয়। এখানে আমাদেরই সঙ্গে নতুন কাপেল, তারা ফটো তুলছে। এরা আমাদেরই সঙ্গে সহভ্রমণে ছিলেন। চারপাশটা আপনাদের এইভাবে, ইনি বাবা, এনার নামেই মন্দিরটি উৎসর্গকৃত আছে। সৈনিকরা এনাকে ভগবান হিসাবেই মানে। আমরা এনাদের ভক্তি দেখে আপ্লুত। আমিও ঠিক এনাদের ভঙ্গিমাতেই প্রথমে উৎকর্ষ এবং উৎকর্ষের বাবাকে অনুরোধ করছিলাম যে তোমরাও এইভাবে বসো উৎকর্ষকে নিয়ে, তোমাদেরও একটা ভিডিও, একটা ফটো তুলে রাখি। তো সৈনিকরা আমাদের বললেন যে আগে বাবার সম্বন্ধে আপনারা জেনে নিন। এটি বাবার ঘরে শয়নকক্ষে যাওয়ার সিঁড়ি, এই সিঁড়ি দিয়েই উঠে বাবাকে দর্শন করতে হয়। এটি হনুমান ছবি। এই পথ দিয়েই শয়নকক্ষে যেতে হয়। এখানে বাবার সমস্ত আর্মি ড্রেসগুলো রাখা আছে। এটি বাবার ছবি। এখানে বাবা বিভিন্ন সময় বিভিন্ন পদোন্নতি করেছেন এবং তার ড্রেসও চেঞ্জ হয়েছে, সেই ছবিগুলোই এই ঘরে রাখা আছে। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং অত্যন্ত সম্মানের সঙ্গে সৈনিকরা এনাকে রেখেছেন। ইনি যে এখানে বিরাজমান, ইনি আমাদের প্রোটেক্ট করছেন, সেটা বহু প্রমাণ ওনারা সৈনিকরা আমাদের দেখিয়েছিলেন। এখানে বাবার আরদাস নামে একটা পাঁচালি, যেটা আমরা বলি, সেটা লেখা আছে। এটা বাবার মূর্তি, অর্ধবক্ষ মূর্তি এটা। এটা বাবার সম্বন্ধেই একটা পোয়েম লেখা আছে সেটা। এটা হচ্ছে বাবার বিছানা।
বাবা মন্দির নামেই এটি পরিচিত, এটা ওল্ড বাবা মন্দির। এই বিছানাতেই বাবা শয়ানে যান। এখানে বাবার কৃপান, হাতের পরা যেটা শিখদের সেই জিনিস রাখা আছে, বাবার উর্দি। আমার একটু বলতে পারেন গা ছমছম করছিল, কারণ যে সময় আমি বাবা মন্দির দর্শন করছিলাম আর সৈনিকরা যেভাবে তার বর্ণনা দিচ্ছিল তার প্রেজেন্সের, আমার ভীষণই ভয় করছিল। এই সিঁড়িটা খুব ভালোভাবে দেখানোর জন্য এইভাবে আমি এখানে ক্যামেরাটাকে সেট করেছি, এইভাবেই দেখাচ্ছি আপনাদের। এই ঘন্টাগুলো সবাই বাজিয়ে উপরে কিংবা নিচে নামা ওঠার চেষ্টা করে। চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক দিন আগে যখন বাবা নিজে ডিউটিরত ছিলেন তখন আর্মিদের এইভাবে এতটা সুযোগ সুবিধা ছিল না, কিংবা এতটা ভালোভাবে থাকার ব্যবস্থাও ছিল না। বাবা যখন ডিউটি করেছেন তখন অনেক কঠিন অবস্থার মধ্যে দিয়ে ডিউটি করেছেন এবং চারপাশটা এখনও এইভাবেই আছে। আমি জিজ্ঞাসা করছিলাম এখানে কোনো বার্তা কিভাবে পৌঁছে দেওয়া হয়, ওরা বলছিল আমাদের সে ব্যবস্থা আছে, খুব অসুবিধা হলে পাশেই এয়ারফোর্সের র্যাডার আছে, সেখান থেকে বার্তা পাঠানো হয় এবং আমাদের কাছে সঠিক সময় মতো চলে আসে। আমরা সেই মতো ব্যবস্থা নিই, যেভাবে প্রোটেকশান নেওয়া যায়, যেভাবে যা করা যায় আমরা করি। তার বেশি কিছু ওনারা বললেন না, কারণ এটা একটা সিক্রেট ব্যাপার, আর আমিও খুব বেশি জানার চেষ্টা করিনি। যেটা সিক্রেট সেটা সেটা সিক্রেট। মন্দিরের ওপর থেকে নিচে আমাদের গাড়িগুলো রাখা।